আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে, সংক্ষেপে এন আর টেক্স। আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, পুরান ঢাকা ইসলামপুর। ইসলামপুর এসে নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের পঞ্চম তলা। দেখেন অরিজিনাল পাকিস্তানি খুবসুরাত এ গ্রেডের প্রোডাক্ট। ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন, মাথা নষ্ট করার মতো ডিজাইন। এগুলো কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু করা, অরিজিনাল পাকিস্তানি খুবসুরাত এ গ্রেড, এ গ্রেডের প্রোডাক্ট। দেখেন ওড়নাগুলো দেখেন, জাস্ট ওয়াও, মাথা নষ্ট করার মতো ওড়না। আর এগুলো কিন্তু মার্কেটে হোলসেল বিক্রি হচ্ছে এক হাজার পঞ্চাশ, এগারোশো টাকা করে। আপনারা ভালো করেই জানেন সবসময় এনাটেক্স চায় মার্কেট চেয়ে একটু কম রেঞ্জে কিন্তু রাখার জন্য চেষ্টা কিন্তু করে, যেহেতু আমরা নিজেরা প্রস্তুতকারক। এগুলোর প্রাইসগুলো দিচ্ছি মাত্র মাত্র মাথা নষ্ট করার মতো প্রাইস নয়শো পঞ্চাশ টাকা। ডিজাইন দেখেন, জাস্ট ওয়াও, অসাধারণ ডিজাইন। ওড়নাগুলো দেখেন, এগুলো ওড়নাটা দেখেন, মাথা নষ্ট করার মতো ওড়না, অসাধারণ একটা ওড়না দেখেন। এগুলো ডিজিটাল প্রিন্ট বলেই কথা, এগুলো ওড়নার প্রিন্টগুলো দেখলে, ওড়নার প্রিন্ট দেখলে এগুলো ওড়নার প্রেমে পড়ে যাবেন আপনারা। এগুলোর প্রাইসগুলো থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অরিজিনাল পাকিস্তানি খুবসুরাত এ গ্রেডের প্রোডাক্ট, মাত্র নয়শো পঞ্চাশ। দেখেন মনে হচ্ছে কি জীবন্ত একটা ফুল। দেখেন এগুলো প্রিন্টগুলো দেখেন, মাথা নষ্ট করার মতো প্রিন্ট। এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, জাস্ট ওয়াও, অসাধারণ একটা ডিজাইন। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখেন অসাধারণ একটা ডিজাইন। এগুলোর প্রাইসগুলো থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, শুধু অফার প্রাইস। ওড়নাগুলো দেখেন, মাথা নষ্ট করার মতো একটা ওড়না। এগুলোর প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এই ছাড়াও ডিসপ্লেতে কিন্তু আরও ডিজাইন কিন্তু আমাদের স্যাম্পল কিন্তু দেওয়া আছে। এগুলোর প্রাইসগুলো থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অরিজিনাল পাকিস্তানি খুবসুরাত এ গ্রেডের প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন, মাস্টার কপি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এগুলো, শুধু সীমিত সময়ের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।